জাহিলি যুগে তার নাম ছিল আব্দু আমর। ইসলাম গ্রহণের পর রসুলাল্লাহ সাল্লাহ সাল্লাম তার নাম রাখেন আব্দুর রহমান। পিতার নাম ছিল আউফ, মাতা শিফা। পিতার নাম অনুসারে আব্দুর রহমান ইবনে আউফ নামে তাকে ডাকা হতো। পিতা মাতা উভয়ই ছিলেন কোরাইশদের জোহরা গোত্রের সন্তান। হস্তিবর্ষের দশ বছর পর জন্মগ্রহণ করেন তিনি। সেই হিসেবে তিনি বয়সে রসুলাল্লাহ সাল্লাহ সাল্লামের চেয়ে দশ বছর ছোট। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম নবুয়াত প্রাপ্তির পর প্রথম পর্যায়ে যারা ইসলাম গ্রহণ করেন আব্দুর রহমান রাদিল্লাহু তাআলা আনহু ছিলেন তাদেরই একজন। মক্কার বিশিষ্ট ব্যক্তিরা প্রায় প্রতিদিনই হজরত আবু বকর রাদিল্লাহু তাআলা আনহুর বাড়িতে বৈঠকে মিলিত হতেন। আব্দুর রহমানও ছিলেন এই বৈঠকের একজন নিয়মিত সদস্য। আবু বকরের সাথে তার ছিল গভীর বন্ধুত্বের সম্পর্ক। তার দাওয়াতেই তিনি ইসলাম গ্রহণ করেন। আবু বকরের বাড়ির এই বৈঠকের নিয়মিত পাঁচজন সদস্যের নাম ইতিহাসে পাওয়া যায়। তারা হচ্ছেন হজরত উসমান, সাদ, তালহা, জোবায়ের ও আব্দুর রহমান রাদিল্লাহু তাআলা আনহু। তাদের সকলেই আবু বকরের দাওয়াতে প্রথম পর্যায়ে ইসলাম গ্রহণ করেন এবং আবু বকর সহ তারা প্রত্যেকেই ছিলেন আশারায়ে মুবাশশারার সদস্য, যারা দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ লাভ করেছিলেন। নবুওয়াতের পঞ্চম বছর রজব মাসে যে এগারো জন পুরুষ ও চারজন নারীর প্রথম কাফেলাটি মক্কা থেকে আবিসিনিয়ায় হিজরত করে, তার মধ্যে আব্দুর রহমানও ছিলেন। পরবর্তীতে রসুল সাল্লাহ আলাইসাল্লাম মদিনায় হিজরত করলে তিনিও মদিনায় চলে যান। যারা আবিসিনিয়া ও মদিনা দুই স্থানেই হিজরত করেছিলেন তাদেরকে বলা হয় সাহিবুল হিজরাতাইন। মদিনায় তিনি হজরত সাদ ইবনে রাবি আল খাজরাজির গৃহে আশ্রয় নেন এবং তার সাথেই রসুল সাল্লাহ আলাইসাল্লাম আব্দুর রহমানের ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করে দেন। সাদ ইবনে রাবি রাদিল্লাহু তাআলা আনহু ছিলেন মদিনার খাজরাজ গোত্রের নেতৃস্থানীয় ও ধনাঢ্য ব্যক্তি। তিনি আব্দুর রহমান রাদিল্লাহু তাআলা আনহুকে বললেন, আনসারদের সকলেই জানে আমি একজন ধনী ব্যক্তি। আমি আমার সকল সম্পদ সমান দুই ভাগে ভাগ করে দিতে চাই, এক ভাগ আপনার, এক ভাগ আমার। আমার দুজন স্ত্রী আছেন, আমি চাই আপনি তাদের দুজনকে দেখে একজনকে পছন্দ করুন। আমি তাকে তালাক দেব, তারপর আপনি তাকে বিয়ে করবেন। আব্দুর রহমান রাদিল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ আপনার পরিবারের মধ্যে বরকত ও কল্যাণ দান করুন। এসব কিছুরই আমার প্রয়োজন নেই, আপনি শুধু আমাকে বাজারের রাস্তাটি দেখিয়ে দিন। একজন মুহাজির হিসেবে আব্দুর রহমান তখন ছিলেন একেবারে নিঃস্ব অবস্থায়। মক্কা থেকে তিনি কিছুই নিয়ে আসতে পারেননি। তথাপি তিনি দিনী ভাইয়ের সম্পদের উপর নির্ভর না করে বরং আল্লাহ তাআলার উপর নির্ভর করলেন। তার বক্তব্যে আল্লাহ তাআলার প্রতি একজন মোমিন বান্দার নির্ভরশীলতার দৃষ্টান্ত পাওয়া যায়। ঠিক তেমনি সাদ ইবনে রাবির বক্তব্যে মক্কা থেকে হিজরতকারী মুহাজির ভাইদের প্রতি আনসারদের ভালোবাসা কতটুকু ছিল তাও ফুটে ওঠে।
আব্দুর রহমান সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন, বেচা কেনা হয় এমন কোনো বাজার কি এখানে আছে? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, ইয়াসরিবে অর্থাৎ মদিনায় ইহুদি গোত্র বনু কাইনুকার বাজার আছে। হজরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গা থেকে কিছু ঘি ও পনির ক্রয় করে বনু কাইনুকার ওই বাজারে যান এবং সেগুলো বিক্রি করে কিছু মুনাফা লাভ করেন। দ্বিতীয় দিনেও তিনি এমনটি করেন। এভাবে তিনি কেনা বেচা জারি রাখেন। কিছু পয়সা হাতে জমা হলে তিনি এক আনসারি নারীকে বিয়ে করেন। এভাবে একসময় তার ব্যবসা জমজমাট হয়ে ওঠে এবং তিনি একজন ধনাঢ্য ব্যবসায়ীতে পরিণত হন। হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর, উহুদ, খন্দক সহ সকল যুদ্ধেই অংশগ্রহণ করেন এবং অত্যন্ত সাহস ও দৃঢ়তার পরিচয় দেন। ইমাম বুখারী কিতাবুল মাগাজিতে বদর যুদ্ধের একটি ঘটনা আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানে এভাবে বর্ণনা করেছেন। বদর যুদ্ধে আমি সারিতে দাঁড়িয়ে, তুমুল লড়াই চলছে। আমি ডানে বাঁয়ে তাকিয়ে আমার দুই পাশে দুই নওজোয়ানকে দেখতে পেলাম। তাদের উপর আমার খুব একটা আস্থা হলো না। আমি ভাবছিলাম যদি আরও বয়স্ক এবং অভিজ্ঞ কাউকে আমার পাশে পেতাম। তাদের একজন ফিসফিস করে আমাকে জিজ্ঞেস করল, চাচা বলুন তো আবু জাহেল কোন দিকে? আমি বললাম, ভাতিজা তাকে দিয়ে কি করবে? সে বলল, আমি শুনেছি সে রসুল আল্লাহকে অনেক কষ্ট দিত। আমি আল্লাহর সাথে অঙ্গীকার করেছি, হয় আমি তাকে কতল করব, না হয় এই উদ্দেশ্যে আমি আমার জীবন কুরবান করব। একই কথা ফিসফিস করে আমাকে অন্যজন বলল। আব্দুর রহমান বলেন, তাদের কথা শোনার পর আমার আনন্দ হলো এই ভেবে যে কত মহান দুই ব্যক্তির মাঝখানেই না আমি দাঁড়িয়ে আছি। আমি ইশারা করে আবু জাহেলকে দেখিয়ে দিলাম। তখনই তারা দুজনে একসাথে বাজ পাখির মতো আবু জাহেলের উপর ঝাঁপিয়ে পড়ে। এই দুই নওজোয়ান ছিল আফরার দুই পুত্র মোয়াজ ও মোয়াউইজ। ওহুদের যুদ্ধেও অংশগ্রহণ করেছিলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল সাল্লাহ আলাইসাল্লাম উহুদ পর্বতের এক কোণে আশ্রয় নিয়েছিলেন। উবাই ইবনে খালফ নামে এক কোরায়েশ এগিয়ে আসে রসুল আল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে। আব্দুর রহমান তাকে জাহান্নামে পাঠাবার উদ্দেশ্যে অগ্রসর হলে আল্লাহ নবী তাকে বারণ করেন। তিনি নিজেই একটি বর্ষা হাতে নিয়ে উবাই ইবনে খালফকে উদ্দেশ্য করে ছুঁড়ে মারেন। বর্ষাটি উবাই ইবনে খালফকে খুব বেশি আহত করেনি, বরং তার কাঁধে সামান্য পরিমাণ ক্ষত সৃষ্টি করে পাশ দিয়ে চলে যায়। কিন্তু এতটুকু আঘাতেই উবাই ভীষণ ভয় পেয়ে যায় আর চিৎকার করতে করতে পালিয়ে যায়। কোরাইশরা বলে, ওহে উবাই, তুমি এত চিৎকার করছো কেন? তুমি তো অতি সামান্যই আহত হয়েছ। উবাই বলে, তোমরা দেখতে পাচ্ছ আমি সামান্য আহত, কিন্তু আল্লাহর কসম মোহাম্মদ আমাকে হত্যা করে ফেলেছে। সে তীব্র বেদনায় কাতরাতে থাকে।
বাস্তবেই মক্কায় ফিরে যাওয়ার পথে উবাই ইবনে খালফের মৃত্যু হয়। তার মৃত্যুতে কোরাইশরা বড়ই অবাক হয়, কারণ তার আঘাতটি একেবারেই অগভীর ছিল। তারা শুধু আঘাতটি দেখতে পাচ্ছিল, কিন্তু উবাইয়ের হৃদয়ে আল্লাহ তাআলা যে ভয় আর মৃত্যুর আশঙ্কা ঢুকিয়ে দিয়েছিলেন তা তারা দেখতে পাচ্ছিল না। মূলত রসুলাল্লাহর পবিত্র হাতে নিক্ষিপ্ত বর্ষার আঘাত তার মনে যে আতঙ্ক সৃষ্টি করেছিল, তাতেই উবাইয়ের মৃত্যু হয়েছিল। ওহুদের যুদ্ধে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসীম সাহস ও বীরত্বের পরিচয় দিয়েছিলেন। রসুল সাল্লাহ আলাইসাল্লামকে কোরাইশদের সম্মিলিত আক্রমণ থেকে রক্ষা করতে যে মুষ্টিমেয় সাহাবীরা সেই দিন জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন, তাদেরই একজন ছিলেন আব্দুর রহমান। যুদ্ধ শেষে তার শরীরে মোট একত্রিশটি আঘাতের চিহ্ন দেখা যায়। ষষ্ঠ হিজরির শাবান মাসে রসুল সাল্লাহ আলাইসাল্লাম মদিনা থেকে প্রায় তিনশো মাইল উত্তরে দাওমাতুল জান্দালে একটি অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেন। এই অভিযানে মুসলিম বাহিনীর নেতৃত্ব দেওয়ার জন্য তিনি আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব প্রদান করেন। যাত্রার আগে তিনি উপস্থিত হলেন রসুল সাল্লাহ আলাইসাল্লামের কাছে। আল্লাহ নবী নিজ হাতে আব্দুর রহমানের মাথার পাগড়িটি খুলে রেখে দিয়ে অন্য একটি কালো পাগড়ি তার মাথায় বেঁধে দেন। তারপর কিছু দিক নির্দেশনা দিয়ে তিনি আব্দুর রহমানকে বিদায় দেন। তার নেতৃত্বে মুসলিম দলটি দাওমাতুল জান্দালে সফল অভিযান পরিচালনা করে। মক্কা বিজয়ের সময় রসুলাল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম মুহাজিরদের যে ছোট্ট দলটির সাথে মক্কা নগরীতে প্রবেশ করেছিলেন, আব্দুর রহমান ইবনে আউফও ছিলেন সেই দলের একজন সদস্য। মক্কা বিজয়ের পর রসুল সাল্লাহ আলাইসাল্লাম আরব উপদ্বীপে দাওয়াতি কাজের জন্য কতকগুলো দলকে বিভিন্ন দিকে প্রেরণ করেন। ত্রিশ সদস্য বিশিষ্ট একটি দলকে হজরত খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে বনু খুজাইমা নামে একটি গোত্রের কাছে পাঠানো হয়। হজরত খালিদ ও উক্ত গোত্রের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। এক পর্যায়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বেশ কিছু লোককে হত্যা করে ফেলেন। এই ঘটনা অবগত হয়ে আল্লাহ নবী সাথে সাথে বলে ওঠেন, ইয়া আল্লাহ, এই কাজ খালিদ করেছে, এর জন্য আমি দায়ী নই। অতপর তিনি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে সাথে ডেকে পাঠান এবং ক্ষতিপূরণসহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই গোত্রের কাছে প্রেরণ করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে গিয়ে রসুলাল্লাহর পক্ষ থেকে উক্ত ঘটনার জন্য ক্ষমা প্রার্থনা করেন এবং বিপুল পরিমাণ অর্থ দিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর রক্তমূল্য পরিশোধ করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রসুলাল্লাহর কাছে আসেন তখন তার কাছে এই ঘটনার ব্যাখ্যা চাওয়া হয়। খালিদ বিন ওয়ালিদ নিজের পক্ষে বিভিন্ন যুক্তি দিলে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদের ভুলগুলো ধরিয়ে দেন।
বিষয়টি নিয়ে আব্দুর রহমান ও খালিদের মধ্যে বেশ কিছুক্ষণ বিতর্ক হয়। রসুলাল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তখন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভর্ৎসনা করে বলেন, ওহে খালিদ, যদি তুমি ওহদ পাহাড় পরিমাণ স্বর্ণের মালিকও হও আর তার সবটাই আল্লাহর রাস্তায় বিলিয়ে দাও, তাহলেও তুমি আমার সাথীদের সমান মর্যাদার হতে পারবে না। এখানে লক্ষণীয় যে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুও তখন রসুলাল্লাহর সাথী ছিলেন, কিন্তু এখানে রসুল সাল্লাহ আলাইসাল্লাম তার সাথী বলতে সেই সব সাহাবিকে বুঝিয়েছিলেন যারা মক্কি জীবনের দুর্দিনে তার প্রতি ঈমান এনেছিলেন এবং কোরাইশদের শত নির্যাতন সহ্য করেও যারা ঈমানের পথে অটল ছিলেন। তাদেরকে বলা হয় সাবিকিনে আওয়ালিন, অর্থাৎ প্রথম পর্বে ইসলাম গ্রহণকারী। রসুলাল্লাহর এই বক্তব্য থেকেই বোঝা যায় ওই দুঃসময়ে ইসলাম গ্রহণকারী সাহাবিদের সম্মান আর মর্যাদা সকলের ঊর্ধ্বে। অন্যদিকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন বহু পরে ষষ্ঠ হিজরি সনে। এই ঘটনার পর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আজীবন মক্কি জীবনের সাহাবীদেরকে অত্যন্ত সম্মান করে গেছেন। কখনো কোনো বিষয়ে মতপার্থক্য দেখা দিলে তিনি তাদের সাথে বিতর্কে জড়াতেন না। নবম হিজরিতে তাবুক অভিযানের সময় মুসলিমরা যে ইমানি পরীক্ষার সম্মুখীন হয়েছিল তাতেও কৃতকার্য হন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলাল্লাহর আহ্বানে সাড়া দিয়ে এই অভিযানের জন্য হজরত আবু বকর, ওসমান ও আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রেকর্ড পরিমাণ অর্থ প্রদান করেন। আব্দুর রহমান আট হাজার দিনার রসুলাল্লাহর হাতে তুলে দিলে মুনাফিকরা কানাঘুষা শুরু করে দেয়। তারা বলতে থাকে সে একজন রিয়াকারী, অর্থাৎ লোক দেখানোর জন্য তিনি এই বিপুল সম্পদ দান করেছেন। তাদের জবাবে আল্লাহ তাআলা সূরা তওবার একাত্তর নম্বর আয়াতটি নাজিল করেন। সেখানে তিনি বলেন, এ তো সেই ব্যক্তি যার উপর আল্লাহর রহমত নাজিল হতে থাকবে। অন্য একটি বর্ণনায় আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই দান দেখে বলে ফেলেন, আমার মনে হচ্ছে আব্দুর রহমান গুনাহগার হয়ে যাচ্ছে, কারণ সে তার পরিবারের লোকদের জন্য কিছুই রেখে আসেনি। একথা শুনে রসুল সাল্লাহ আলাইসাল্লাম জিজ্ঞেস করেন, আব্দুর রহমান, পরিবারের জন্য কিছু রেখেছ কি? আব্দুর রহমান বলেন, হ্যাঁ রসুলাল্লাহ, আমি যা দান করেছি তার চেয়েও বেশি ও উৎকৃষ্ট জিনিস তাদের জন্য রেখে এসেছি। আল্লাহ নবী তখন জানতে চান, তাদের জন্য কি রেখে এসেছ? তিনি বললেন, আল্লাহ ও তার রসুল যে রিজিক, কল্যাণ ও প্রতিদানের অঙ্গীকার করেছেন তাই রেখে এসেছি। রসুলাল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তখন আব্দুর রহমান রাদিল্লাহতালা আনহুর রিজিকের সফলতার জন্য প্রাণ ভরে আল্লাহ তালার দরবারে দোয়া করেন। তার এই দোয়া আল্লাহ তালা সাথে সাথেই কবুল করেন।
তাবুক অভিযানকালে একদিন ফজরের নামাজের সময় রসুল সাল্লাহ সাল্লামের আসতে খানিকটা দেরি হচ্ছিল। এদিকে নামাজের সময়ও পেরিয়ে যাচ্ছিল। তখন সমবেত মুসল্লিদের অনুরোধে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হিসেবে নামাজে দাঁড়িয়ে যান। এদিকে রসুল সাল্লাহ সাল্লাম এসে দেখেন এক রাকাত নামাজ ইতোমধ্যে শেষ হয়ে গেছে। আব্দুর রহমান তখন রসুলাল্লাহর উপস্থিতি টের পেয়ে লজ্জিত হন এবং পেছন দিকে সরে আসার চেষ্টা করেন। আল্লাহ নবী তখন তাকে নিজের স্থানে থাকার জন্য ইশারা দেন। অতঃপর অবশিষ্ট দ্বিতীয় রাকাতটিও তিনি শেষ করেন এবং রসুল সাল্লাহ আলাইসাল্লাম তার পেছনে ইক্তেদা করেন। আল্লাহ নবী যতদিন বেঁচে ছিলেন ততদিন তার সাথে ছায়ার মতো সঙ্গী হয়েছিলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ইন্তেকালের পর প্রথম খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ সময় রসুল্লাহর যে কয়জন ঘনিষ্ঠ সাহাবীদের সাথে পরামর্শ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিটি সিদ্ধান্ত গ্রহণ করতেন, তাদের একজন ছিলেন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আট জন বিশিষ্ট সাহাবীকে দ্বীনের বিভিন্ন বিষয়ে ব্যাখ্যা অর্থাৎ ফতোয়া এবং বিচারের দায়িত্ব প্রদান করেন। একই সাথে তিনি অন্যদেরকে দ্বীনের ব্যাপারে ফতোয়া প্রদান থেকে বিরত থাকার নির্দেশ দেন। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এই আটজন সম্মানিত সাহাবীর একজন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্তিম রোগশয্যায়, তখন তিনি পরবর্তী খলিফা নির্ধারণ করে যাওয়াকে সমীচীন মনে করলেন। চিন্তাশীল ও বিশিষ্ট সাহাবীদেরকে ডেকে তিনি পরামর্শ করলেন। হজরত আব্দুর রহমানের সাথেও তিনি পরামর্শ করেন এবং হজরত ওমরের কিছু গুণাবলী তুলে ধরে পরবর্তী খলিফা হিসেবে তার নাম প্রস্তাব করেন। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোযোগ সহকারে খলিফার কথা শোনার পর বললেন, আপনি ঠিক বলেছেন, তার যোগ্যতা সম্পর্কে কোনো সন্দেহ নেই, তবে স্বভাবগতভাবে তিনি খানিকটা কঠোর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, দায়িত্ব কাঁধে এসে পড়লে নিশ্চয়ই তার এই কঠোরতা কমে যাবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাতের পর দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও তার খেলাফতকালে জ্ঞান ও বিচক্ষণতার অধিকারী সাহাবীদের ছাড়া অন্য সকলকে বিচার কাজ ও ফতোয়া প্রদান থেকে বিরত রাখেন। বিশিষ্ট সাহাবী আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজিনাতুন ইলম অর্থাৎ জ্ঞানের ভাণ্ডার বলে অভিহিত করতেন। তথাপি আবদুল্লাহ ইবনে মাসুদ যখন অনুমতি ছাড়াই ফতোয়া দিতে শুরু করেন, তখন তাকে বিরত থাকার নির্দেশ দেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জ্ঞানের যে শাখায় যিনি বিশেষজ্ঞ ছিলেন, হজরত ওমর কেবল তাকেই সে বিষয়ে মতামত প্রকাশের অনুমতি দেন। এ সম্পর্কে সিরিয়া সফরকালে জাবিয়া নামক স্থানে এক বক্তৃতায় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা কোরআন বুঝতে চায় তারা উবাই ইবনে কাব, যারা ফারায়েজ সম্পর্কে জানতে চায় তারা জায়েদ ইবনে সাবিত এবং যারা ফিকহ সম্পর্কে জানতে চায় তারা মুয়াজ ইবনে জাবাল ও আব্দুর রহমান ইবনে আউফের সাথে যেন সম্পর্ক গড়ে তোলে।
খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমানকে বিশেষ উপদেষ্টার মর্যাদা দেন। রাতে তিনি যখন ঘুরে ঘুরে নগরের মানুষের অবস্থা সম্পর্কে খোঁজ খবর নিতেন, অনেক সময়ই তিনি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিতেন এবং নানা বিষয়ে তাঁর সাথে পরামর্শ করতেন। একদিন রাতে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমানকে সাথে নিয়ে বের হয়েছিলেন। দূর থেকে তারা লক্ষ্য করলেন একটি বাড়িতে আলো জ্বলছে। কাছে গিয়ে দেখলেন বাড়িটির দরজা জানালা সব বন্ধ, কিন্তু ভেতর থেকে কিছু লোকের উচ্চ কণ্ঠ ভেসে আসছে। খলিফা আব্দুর রহমান জিজ্ঞেস করলেন, আপনি কি ভেতর থেকে আসা কথাবার্তা শুনতে পাচ্ছেন? আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, শুনতে পাচ্ছি। খলিফা জিজ্ঞেস করলেন, তারা কি বলছে তা কি বুঝতে পারছেন? আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ তো সমবেত কণ্ঠের আওয়াজ, কেবল শোরগোল শোনা যাচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না। খলিফা বললেন, বাড়িটি কার? আব্দুর রহমান জানান, এটা রাবিয়া ইবনে ওমাইয়ার গৃহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, সম্ভবত তারা মদ পান করে মাতলামি করছে, আপনার কি মনে হয়? আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কোরআনের কিছু আয়াত ও রসুলাল্লাহর হাদিস উল্লেখ করে বলেন, হে আমিরুল মোমিনিন, আল্লাহ তাআলা আমাদেরকে মোমেনদের পেছনে গুপ্তচর বৃত্তি করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, তোমরা অন্যের গোপন বিষয় অনুসন্ধান করো না। আল্লাহ নবী বলেছেন, তোমরা কারো ব্যাপারে মন্দ ধারণা পোষণ করা থেকে বিরত থাকো, কারণ মন্দ ধারণা সবচেয়ে বড় অসত্য। অন্যের গোপন দোষ খুঁজে বেরিও না, অন্যের ব্যাপারে গুপ্তচর বৃত্তি করো না। এ কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি ঠিক বলেছেন এবং যথাসময়ে স্মরণ করিয়ে দিয়েছেন। এই বলে তিনি আব্দুর রহমানকে সাথে নিয়ে সামনে অগ্রসর হন। ষোলো হিজরি সনে ইয়ারমুকের যুদ্ধের পর সিরিয়ায় রোমান সাম্রাজ্যের শাসনের অবসান ঘটে। একই সনে ইরাক বিজয়ের ফলে সেখানেও পারস্য সাম্রাজ্যের শাসনের অবসান ঘটে। দুই সাম্রাজ্যের বিশাল এলাকা ইসলামী খেলাফতের অধীনে চলে আসে। মদিনায় বিপুল গনিমত আসে, যা দিয়ে রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ হয়ে ওঠে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাক ও সিরিয়ার অমুসলিমদের উপর জিজিয়া ও খারাজ নির্ধারণের ব্যাপারে উদ্যোগী হন, কিন্তু এ ব্যাপারে আব্দুর রহমান ইবনে আউফ সহ আরও বেশ কয়েকজন সাহাবী আপত্তি জানান। তবে মজলিসে শুরার বৈঠকে শেষ পর্যন্ত খলিফার মতামতই গৃহীত হয়। ইরাক সিরিয়া থেকে বিপুল পরিমাণ গনিমত ইতিপূর্বেই এসেছিল। এবার জিজিয়া আসতে থাকায় মদিনার কোষাগার একেবারে ফুলে ফেপে ওঠে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রসুলাল্লাহর সাহাবীদের জন্য ভাতা নির্ধারণের ইচ্ছা প্রকাশ করেন। বিষয়টি নিয়ে তিনি সবার আগে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পরামর্শ করেন। আব্দুর রহমান পরামর্শ দেন, কুষ্ঠিবিদ্যায় পারদর্শী তিন ব্যক্তি মাখজামা ইবনে নওফেল, খাইবার ইবনে মাতোয়াম এবং আকিল ইবনে আবু তালিবের উপর একটি তালিকা প্রণয়নের দায়িত্ব প্রদান করা হোক।
তার পরামর্শ অনুযায়ী খলিফা তাদেরকেই এই দায়িত্ব প্রদান করেন। তারা তালিকা প্রণয়ন করে খলিফার নিকট পেশ করলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও আব্দুর রহমানের সাথে বসেই তা পরীক্ষা করেন। দুজনে পরামর্শ করে ভাতার পরিমাণ চূড়ান্ত করেন এবং তারপর সেটা মজলিসে শুরায় পেশ করা হয়। উম্মুল মোমিনিন অর্থাৎ রসুলাল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সহধর্মীগণ হজ পালনের ইচ্ছা প্রকাশ করলে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের হজ আদায়ের ব্যবস্থা চূড়ান্ত করেন। তিনি নিজেও তাদের সফরসঙ্গী হন। আর এই সফর ব্যবস্থাপনার যাবতীয় দায়িত্ব দেয়া হয় আব্দুর রহমান ও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর। সফরের সময় আব্দুর রহমান কাফেলার সর্বাগ্রে এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার পেছনে সশস্ত্র অবস্থায় পাহারা দিয়ে মক্কা অভিমুখে এগিয়ে যান। হজ কাফেলা যখন কোথাও অবস্থান করতেন, তারা দুজনে তখন তাঁবুর প্রহরায় নিয়োজিত থাকতেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের প্রথম বছর আব্দুর রহমানকে আমিরে হজ হিসেবে দায়িত্ব দিয়ে মক্কায় পাঠান আর তার সাথে পাঠান নিজের পক্ষ থেকে কোরবানির একটি পশু। এবছর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বেই বিশ্ব মুসলিম হজ আদায় করে। মৃত্যুর আগে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়জন বিশিষ্ট সাহাবীকে নিয়ে একটি বোর্ড বা কমিটি গঠন করেন। এই ছয়জনকে তিনি দায়িত্ব দিয়ে যান নিজেদের মধ্য থেকে একজনকে খলিফা নির্বাচন করতে। তারা ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ বিন আবু ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা প্রত্যেকেই ছিলেন আশারায়ে মুবাশশারার সদস্য। মৃত্যুর আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ছয় ব্যক্তি যদি খলিফা নির্বাচনের ব্যাপারে তিনজন করে সমান দুটি দলে বিভক্ত হয়ে পড়ে, সেক্ষেত্রে আমার পুত্র আবদুল্লাহ যে দলকে সমর্থন করবে সেই দল থেকেই একজন খলিফা হবে, কিন্তু আবদুল্লাহ নিজে খলিফার দাবিদার হতে পারবে না। আবদুল্লাহর মতামত যদি সর্বসাধারণের কাছে গৃহীত না হয়, তাহলে আব্দুর রহমান যে দলে থাকবেন তাদের মতেই গ্রহণযোগ্য হবে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতটা বিশ্বাস করতেন এবং তার উপর কতটা আস্থা রাখতেন, এই ঘটনা থেকে তা উপলব্ধি করা যায়। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন তখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ছিলেন না, যে কারণে তার মতামত গ্রহণ করা সম্ভব হয়নি। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বোর্ডের বাকি সদস্য ও আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে বৈঠকে বসেন। পরবর্তী খলিফা কে হবেন তা নিয়ে তারা কিছুতেই একমত হতে পারলেন না। অতঃপর আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি খেলাফতের প্রতি আমার দাবি তুলে নিলাম। আপনাদের মধ্যে কে আছেন যিনি পরবর্তী খলিফা নির্বাচনের সম্পূর্ণ দায়িত্ব আমার উপর ছেড়ে দেবেন? তখন অন্য সবাই তার উপরই খলিফা নির্বাচনের সম্পূর্ণ দায়িত্ব অর্পণ করে।
হজরত আব্দুর রহমান এই দায়িত্ব অত্যন্ত নিষ্ঠা ও আমানতদারিতার সাথে পালন করেন। ক্রমাগত তিন দিন তিন রাত বিভিন্ন পর্যায়ের লোকদের সাথে তিনি মতবিনিময় করেন। বোর্ডের বাকি সদস্যদের সাথে তিনি যেমন কথা বলেন, তেমনি অন্যান্য সাহাবীদের সাথেও কথা বলেন। আবার মদিনার সাধারণ মানুষের মতামতও তিনি গ্রহণ করেন। অবশেষে যেদিন সকালে তিন দিন তিন রাত অতিবাহিত হবে, সেদিন ফজরের নামাজের সময় মসজিদে নববী লোকে লোকারণ্য হয়ে পড়ে। কেননা মৃত্যুর আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় নির্ধারণ করে দিয়েছিলেন তিন দিন তিন রাতের মধ্যেই পরবর্তী খলিফার নাম ঘোষণা করতে হবে। ফজরের নামাজ শেষে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সমবেত জনমণ্ডলীর সামনে নতুন খলিফা হিসেবে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ঘোষণা করেন এবং সবার আগে তিনি নতুন খলিফার হাতে বায়াত গ্রহণ করেন। তারপরেই দ্বিতীয় ব্যক্তি হিসেবে বায়াত গ্রহণ করেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত হওয়ার পর থেকে নতুন খলিফার নাম ঘোষণার আগ পর্যন্ত আব্দুর রহমানই জামায়াতে ইমামতি করেন এবং প্রশাসনের যাবতীয় দায়িত্ব পালন করেন। এটা খলিফা ওমরেরই নির্দেশ ছিল। চব্বিশ হিজরি সনের মুহররম মাসে মুসলিম জাহানের নতুন খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই বছর তিনিও আব্দুর রহমানকে আমিরে হজ নিযুক্ত করেন। এবারও তার নেতৃত্বে মুসলিম উম্মাহ পবিত্র হজ আদায় করে। পূর্ববর্তী দুই খলিফার মতো নতুন খলিফা হজরত ওসমানও আব্দুর রহমান ইবনে আউফের মতামত গ্রহণ করতেন। যতদিন আব্দুর রহমান জীবিত ছিলেন ততদিন হজরত ওসমানের একজন উত্তম পরামর্শদাতা হিসেবে দায়িত্ব পালন করে যান। তবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পূর্ণ খেলাফতকাল তিনি পাননি। ইবনে সাদের মতে বত্রিশ হিজরি সনে পঁচাত্তর বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তবে ইবনে হাজারের মতে তিনি বাহাত্তর বছর বয়সে ইহলোক ত্যাগ করেছিলেন। ইবনে হাজার একথাও বলেছেন, হজরত ওসমান বা জুবায়ের ইবনুল আওয়াম তার জানাজায় ইমামতি করেন এবং তাকে মদিনার জান্নাতুল বাকিতে দাফন করা হয়। ব্যক্তিগত জীবনে হজরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত সাদামাটা। তিনি মদিনায় এসেছিলেন সম্পূর্ণ রিক্ত হস্তে। সামান্য ঘি ও পনির কেনা বেচার মাধ্যমে তিনি তার ব্যবসা শুরু করেছিলেন। কালক্রমে তিনি তৎকালীন মুসলিম উম্মার একজন সেরা ব্যবসায়ী ও ধনাঢ্য ব্যক্তিতে পরিণত হন। আমরা আগেই বলেছি, রসুল সাল্লাহ আলাইসাল্লাম তার সম্পদ বৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন এবং সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেছিলেন। কিন্তু এই বিপুল সম্পদের প্রতি তার এতটুকু আকর্ষণ ছিল না। আজীবন তিনি সকল ধন সম্পদ অকৃত্রিম হাতে আল্লাহর রাস্তায় ব্যয় করে গেছেন।
রসুল্লাহর ইন্তেকালের অনেক পরে একবার মদিনায় শোরগোল পড়ে যায়। সিরিয়া থেকে বিপুল পরিমাণ খাদ্যশস্য নিয়ে একটি বাণিজ্য কাফেলা উপস্থিত হয়েছিল। শুধু ওট আর ওট। উম্মুল মোমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, এ কার বাণিজ্য কাফেলা? লোকেরা বলল, আব্দুর রহমান ইবনে আউফের। তিনি বললেন, আমি রসুলাল্লাহকে বলতে শুনেছি, আমি যেন আব্দুর রহমানকে সিরাতের উপর একবার হেলে গিয়ে আবার সোজা হয়ে উঠতে দেখলাম। হজরত আয়েশার এই কথাগুলি আব্দুর রহমানের কানে গেল। তিনি একথার মানে বুঝতে পারলেন। তিনি বললেন, ইনশাল্লাহ আমাকে সোজা হয়েই জান্নাতে প্রবেশ করতে হবে। অতঃপর তিনি তার সকল বাণিজ্য সম্ভার দান করে দিলেন। পাঁচশো মতান্তরে সাতশো ওটের পিঠে যত মালামাল ছিল সব তিনি দান করে দেন। কেউ কেউ বলেছেন বাণিজ্য সম্ভারের সাথে যে ওটগুলো ছিল সেগুলোও তিনি দান করে দেন। হজরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উম্মুল মুমিনিনদের প্রতি, অর্থাৎ রসুল সাল্লাহ আলাইসাল্লামের স্ত্রীগণের প্রতি নিবেদিত প্রাণ। তাদের সুখ ও স্বাচ্ছন্দ্যের জন্য তিনি আজীবন অকাতরে খরচ করে গেছেন। তাদের নিকট তিনি ছিলেন একজন বিশ্বাসী ও আস্থাভাজন ব্যক্তি। একবার তিনি কিছু ভূমি চল্লিশ হাজার দিনারে বিক্রি করেন এবং বিক্রয়লব্ধ সমুদয় অর্থ রসুলাল্লাহর স্ত্রীগণ, রসুলাল্লাহর জননী হজরত আমিনার পিতৃকুল, দরিদ্র মুসলমান, ইয়াতিম, মুহাজির সহ অন্যদের মাঝে বন্টন করে দেন। হজরত আয়েশার নিকট তার অংশ পৌঁছুলে তিনি জিজ্ঞেস করলেন, কে পাঠিয়েছে? বলা হলো, আব্দুর রহমান ইবনে আউফ। তিনি বললেন, রসুলাল্লাহ বলেছেন, আমার পরে ধৈর্যশীলরাই তোমাদের প্রতি সহানুভূতি দেখাবে। ইবনে হাজার আল ইসাবা গ্রন্থে জাফর ইবনে বারকানের সূত্রে উল্লেখ করেছেন, আব্দুর রহমান মোট ত্রিশ হাজার দাস মুক্ত করেছিলেন। হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিল্লাহুতালা আনহু ছিলেন অত্যন্ত তাকওয়াবান মানুষ। মক্কায় গেলে তিনি তার আগের বাড়ি ঘরের দিকে ফিরেও তাকাতেন না। লোকেরা জিজ্ঞেস করত, আপনার বাড়ি ঘরের প্রতি আপনি এত নাখোশ কেন? তিনি বলতেন, ওগুলো তো আমি আল্লাহর জন্য ছেড়ে দিয়েছি। ব্যক্তিগত জীবনে আব্দুর রহমান ছিলেন অত্যন্ত মার্জিত, ভদ্র ও সুশীল মানুষ। জাহিলি যুগেও মদ পানকে তিনি ঘৃণা করতেন। একবার আব্দুর রহমান রাদিল্লাহুতালা আনহু তার বন্ধুদের সাথে একটি দাওয়াতে অংশ নেন। ভালো ভালো খাবার এলো। খাবার দেখে তিনি কাঁদতে শুরু করলেন। লোকেরা জিজ্ঞেস করল, কি হয়েছে? তিনি বললেন, রসুল সাল্লাহ সাল্লাম বিদায় নিয়েছেন। তিনি নিজের ঘরে জবের রুটিও পেট ভরে খেতে পাননি। একদিন আব্দুর রহমান রাদিল্লাহুতালা আনহু সওম পালন করেছিলেন। ইফতারের পর তার সামনে আনিত খাবারের দিকে তাকিয়ে তিনি বললেন, মুসাব ইবনে ওমায়ের ছিলেন আমার চেয়েও উত্তম মানুষ। তিনি শহীদ হলে তার জন্য মাত্র ছোট্ট একখানা কাফনের কাপড় পাওয়া গিয়েছিল। তা দিয়ে মাথা ঢাকলে পা বেরিয়ে যাচ্ছিল, পা ঢাকলে মাথা বেরিয়ে যাচ্ছিল।
তারপর আল্লাহ তাআলা আমাদের জন্য দুনিয়ার এই প্রাচুর্য দান করলেন। আমার ভয় হয় আমাদের সওয়াবের পুরস্কার না জানি আমাদেরকে দুনিয়াতেই দিয়ে দেয়া হয়। একথা বলার পর তার চোখ দিয়ে অশ্রু নেমে আসে। হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উম্মতের আকাশে এক উজ্জ্বল নক্ষত্রের মতো। তিনি কখনও নেতৃত্বের লোভ করেননি, কিন্তু উম্মাহকে যারা নেতৃত্ব দিয়েছেন তারা সবসময় আব্দুর রহমানকে পাশে পেয়েছেন। তিনি ছিলেন ক্ষমতার খুব নিকটে, কিন্তু কখনো তিনি ক্ষমতাকে স্পর্শ করে দেখেননি। তিনি আলোর দিশারির মতো সবাইকে পথ দেখিয়ে গেছেন, পরামর্শ দিয়ে গেছেন। রসুলাল্লাহর নববী জীবনের প্রতিটি বড় ঘটনার সঙ্গী হয়েছিলেন তিনি। জীবনের শেষ দিনটি পর্যন্ত নিজের সর্বস্ব দিয়ে ইসলাম ও মুসলিম উম্মার খেদমত করে গেছেন। তার সবচেয়ে বড় পরিচয় তিনি সেই আশারায়ে মুবাশশারার একজন, যাদেরকে আল্লাহর নবী জীবিত অবস্থাতেই জান্নাতের সুসংবাদ দান করেছেন। আল্লাহ তাআলা রসুলাল্লাহর এই প্রিয় মানুষটিকে জান্নাতে তার সাথী হিসেবে কবুল করুন, আমিন। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।